وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين। আল্লাহ পাক বলেন, আমি আদমকে বললাম, আদম তুমি এবং তোমার স্ত্রী পরম আনন্দে বেহেশতে বসবাস করো,
তোমার স্ত্রী বেহেশতে বসবাস করো,
যা খুশি তা প্রাচুর্যের সাথে খাও, কোনো লিমিট নাই, তবে একটি বৃক্ষের কাছেও যেও না।
যা খুশি তা প্রাচুর্যের সাথে খাও, কোনো লিমিট নাই, তবে একটি বৃক্ষের কাছেও যেও না।
সুবহানাল্লাহ কইবেন না? তা আমাদের আদর্শ কি?
তা আমাদের আদর্শ কি?
একজন পুরুষ একজন নারী, তাদের অবস্থান ছিল জান্নাত।
একজন পুরুষ একজন নারী, তাদের অবস্থান ছিল জান্নাত।
ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ থেকে আরেকজন নারী থেকে। পুরুষটার নাম আদম, নারীটার নাম কি? হাওয়া না, হাওয়া। হাওয়া না, হাওয়া। বিত্তাসদীদ লাইসা বিত্তাখফিফ। তাফসীর বাগাবিতে এসেছে, তাসদীদের সাথে হবে হাওয়া। সুমিয়াতিল হাওয়া ও হাওয়া লিআন্নাহা খুলিকাত মিনাল হাইয়্। আরবিতে জীবিতকে বলা হয় হাইয়ুন। জীবিত আদম থেকে তার দেহের অংশ নিয়ে আল্লাহ তার স্ত্রীকে বানাইছেন, এই জন্য তার নাম হাইয়ুন থেকে হাওয়া। হাইয়ুন থেকে হাওয়া আলাইহাস সালাম। তাহলে আমরা মোটামুটি জবাব পেলাম কোরআন থেকে। আমাদের আদর্শ কি? কথা বলেন, জান্নাত। মানুষ কোত্থেকে? আর বিজ্ঞান মানলে জঙ্গল থেকে। তাহলে মানবতাকে সমুন্নত করেছে আল্লাহর কোরআন, আর মানবতাকে বুলণ্ঠিত করেছে তথাকথিত বিজ্ঞান। আল্লাহর কোরআনের সামনে বিজ্ঞানের দুই পয়সার মূল্য নাই। বিজ্ঞান দিয়া কোরআন যাচাই করা যায় না, কোরআন দিয়ে বিজ্ঞানকে যাচাই করা যায়। বিজ্ঞান আজকে একটা, কালকে একটা, সকালে একটা, বিকালে একটা, এটার কোনো স্টেশন নাই, এটার কোনো ঠিক নাই, ঠিক কিনা? গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলতো সূর্যটা স্থির, দুনিয়া স্থির, ঘুরছে।
400 বছর আগে গ্যালিলিও বলল যে না, অ্যারিস্টটলের কথা ভুল, সূর্যও ঘুরছে, দুনিয়াও ঘুরছে, সবই ঘুরছে, তোদের কথার কোনো মিল নাই।
400 বছর আগে গ্যালিলিও বলল যে না, অ্যারিস্টটলের কথা ভুল, দুনিয়াও ঘুরছে, সবই ঘুরছে, ওদের কথার কোনো মিল নাই।
অথচ অ্যারিস্টটলকে বলা হয় ফাদার অফ সায়েন্স, বিজ্ঞানের জনক।
অথচ ফাদার অফ সায়েন্স, বিজ্ঞানের জনক।
ওদের বাবা বলছে একটা, সন্তানরা বলে, কথার মধ্যে কোনো কি নাই, মিল নাই।
ওদের বাবা বলছে একটা, সন্তানরা বলে কি নাই, মিল নাই।
এর মানে এই কথা বিজ্ঞানের কোনো অথেন্টিসিটি নাই।
এর মানে কথা বিজ্ঞানের কোনো অথেন্টিসিটি নাই।
এবার 3 নাম্বার প্রশ্ন, আমি কেন?
এবার 3 নাম্বার প্রশ্ন, আমি কেন?
কটা প্রশ্ন ছিল?
কটা প্রশ্ন ছিল?
আমি কে?
আমি কে?
সর্বশ্রেষ্ঠ সৃষ্টি।
সর্বশ্রেষ্ঠ সৃষ্টি।
দ্বিতীয় প্রশ্ন, আমি কোত্থেকে?
দ্বিতীয় প্রশ্ন, আমি কোত্থেকে?
তৃতীয় প্রশ্ন, কেন?
তৃতীয় প্রশ্ন, কেন?
আল্লাহ কেন সৃষ্টি করছে?
আল্লাহ কেন সৃষ্টি করছে?
প্রশ্ন আসেন।
প্রশ্ন আসেন।
বস্তুবাদী, সেকুলার, নাস্তিককে যদি জিজ্ঞেস করেন কেন মানুষ কেন হয়েছে, বলবে এটা হচ্ছে ন্যাচারাল সিলেকশন।
বস্তুবাদী, সেকুলার, নাস্তিককে যদি জিজ্ঞেস করেন মানুষ কেন হয়েছে, বলবে এটা হচ্ছে ন্যাচারাল সিলেকশন,
ন্যাচারাল প্রকৃতিতে এমনি এমনি হয়ে গেছে মানুষ।
ন্যাচারাল প্রকৃতিতে এমনি এমনি হয়ে গেছে মানুষ।
আমরা বলি না মানুষ হচ্ছে
আমরা বলি না মানুষ হচ্ছে
ন্যাচারাল সিলেকশন না, বরং best creation selected by Allah.
ন্যাচারাল সিলেকশন না, বরং best creation selected by Allah.
মানুষকে শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে তৈরি কে করছেন?
মানুষকে শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে তৈরি কে করছেন?
শ্রেষ্ঠত্ব কে দিছেন?
কে দিচ্ছেন?
প্রশ্ন হচ্ছে কেন এই শখের মানুষ, দামি মানুষ, তিনি তার বান্দাদেরকে শখ করে কেন বানালেন?
প্রশ্ন হচ্ছে কেন এই শখের মানুষ, দামি মানুষ, তার বান্দাদেরকে শখ করে কেন বানালেন?
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি?
জবাব আল্লাহ দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
জবাব আল্লাহ দিয়েছেন,
আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য।
আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা আমাদের সৃষ্টির লক্ষ্য এবং উদ্দেশ্য বুঝলাম।
তাহলে আমরা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য বুঝলাম, আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কেন?
আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কেন? কার ইবাদত?
কার ইবাদত?
সমস্বরে, মহিলার কণ্ঠে না পুরুষোচিত কণ্ঠে কার ইবাদত হবে?
সমস্বরে, মহিলার কণ্ঠে না পুরুষের কণ্ঠে কার ইবাদত হবে?
বাঙালি এখানে এসে সমস্যা করছে, ইবাদত বুঝে না।
বাঙালি এখানে এসে সমস্যা করছে, ইবাদত বুঝে না।
ইবাদত বলতে মনে করে নামাজ, রোজা, হজ, যাকাত।
ইবাদত বলতে মনে করে নামাজ, রোজা, হজ, যাকাত।
ইবাদতের অর্থ ব্যাপক।
ইবাদতের অর্থ ব্যাপক।
আমি আপনাদেরকে তিনটা সংজ্ঞা শোনাচ্ছি বিশ্ববরণ্য তিনজন মুফাসসিরের।
তিনটা সংজ্ঞা শোনাচ্ছি, বিশ্ববরেণ্য তিনজন মুফাসসিরের।
আল্লামা ইমাম বাগাবী
আল্লামা ইমাম বাগাবী
মাআলিমুত তানজিল কিতাবের মধ্যে লেখেন, ইবাদতের অর্থ হিয়াল ইতাআতু মাআ জিল্লাতি ওয়াল খুদুই।
মাআলিমুত তানজিল কিতাবের মধ্যে লেখেন, ইবাদতের অর্থ হিয়াল ইতাআতু মাআ যিল্লাতি ওয়াল খুদুই।
ঈমান আনার পরে একনিষ্ঠ চিত্তে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যকে সকল ক্ষেত্রে বিনা প্রশ্নে মেনে নেবার নাম ইবাদত।
ঈমান আনার পরে একনিষ্ঠ চিত্তে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যকে সকল ক্ষেত্রে বিনা প্রশ্নে মেনে নেবার নাম ইবাদত।
সুবহানাল্লাহ। সকল ক্ষেত্রে আল্লাহ তার হাবিবের আনুগত্য বিনা প্রশ্নে মেনে নেবার নাম কি?
সকল ক্ষেত্রে আল্লাহ তার হাবিবের আনুগত্য বিনা প্রশ্নে মেনে নেবার নাম কি?
তাহলে ইবাদতের একটা অর্থ হচ্ছে আল ইতাআতু মা'আয-যিল্লাতি ওয়াল খুদুই, একনিষ্ঠ চিত্তে নিজেকে তুচ্ছ মনে করার দ্বারা আল্লাহ তার রাসূলের আনুগত্যকে সকল ক্ষেত্রে মেনে নেওয়া।
ইবাদতের একটা অর্থ হচ্ছে আল ওয়াল খুদুই, একনিষ্ঠ চিত্তে নিজেকে তুচ্ছ মনে করার দ্বারা আল্লাহ তার রাসূলের আনুগত্যকে সকল ক্ষেত্রে মেনে নেওয়া।
আমরা কি সব ক্ষেত্রে আল্লাহ তার রাসূলের আনুগত্য করতে পেরেছি?
আমরা কি সব ক্ষেত্রে আল্লাহ তার রাসূলের আনুগত্য করতে পেরেছি?
ইবাদতের দ্বিতীয় সংজ্ঞা দিয়েছেন বায়জাবী।
ইবাদতের সংজ্ঞা দিয়েছেন বায়জাবী,
তিনি বলেন,
তিনি বলেন,
ইন্না লাফজাতাল ইবাদা মাখুযাতুম মিন তরিকিল মা'বাদ।
ইন্না লাফজাতাল ইবাদা মাখুযাতুন মিন তরিকিল মা'বাদ,
তরিকুল মা'বাদ থেকে ইবাদত শব্দটার উৎপত্তি।
তরিকুল মা'বাদ থেকে ইবাদত শব্দটার উৎপত্তি।
তরিকুল মা'বাদ মানে তরিকুল মুজাল্লাল,
তরিকুল মা'বাদ মানে তরিকুল মুজাল্লাল,
মানুষের পদাঘাতে যে পথ তৈরি হয়, হয় না?
মানুষের পদাঘাতে যে পথ তৈরি হয়, হয় না?
ওটা সরকার বানায় না, মানুষের পদাঘাতে, পায়ের আঘাতে যে পথ তৈরি হয় তাকে বলা হয় তরিকুল মা'বাদ, অর্থাৎ তরিকুল মুজাল্লাল।
এটা সরকার বানায় না, মানুষের পদাঘাতে, পায়ের আঘাতে পথ তৈরি হয়, তাকে বলা হয় তরিকুল মা'বাদ, অর্থাৎ মুজাল্লাল, পদাঘাতে যে পথ তৈরি হয়েছে, এই তরিকুল মা'বাদ থেকে ইবাদত, আল্লাহর আনুগত্যকে, তার হাবিবের আনুগত্যকে মেনে নেবার ক্ষেত্রে বান্দা মস্তক তুলতে পারবে না, নিজেকে অত্যন্ত নগণ্য মনে করবে।
মানুষের পদাঘাতে যে পথ তৈরি হয়েছে, এই তরিকুল মা'বাদ থেকে ইবাদত, অর্থাৎ আল্লাহর আনুগত্যকে, তার হাবিবের আনুগত্যকে মেনে নেবার ক্ষেত্রে বান্দা মস্তক তুলতে পারবে না, নিজেকে অত্যন্ত তুচ্ছ এবং নগণ্য মনে করবে। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই দুইটা সংজ্ঞা একটু কঠিন লাগছে না?
এই দুইটা সংজ্ঞা একটু কঠিন লাগছে না?
কথা বলেন।
কথা বলেন।
এবার তৃতীয় সংজ্ঞা শোনাচ্ছি, তা দিয়েছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ।
এবার তৃতীয় সংজ্ঞা শোনাচ্ছি, তা দিয়েছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ।
আল্লামা হাফেজ
হাফেজ
জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ ব্যাখ্যা করেন, ইবাদত শব্দের অর্থ হচ্ছে ইমতিসালুল আওয়ামিরে ওয়া ইজতিনাবুন নাওয়াহি।
জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ ব্যাখ্যা করেন, ইবাদত শব্দের অর্থ হচ্ছে ইমতিসালুল আওয়ামিরে ওয়া ইজতিনাবুন নাওয়াহি, ঈমান আনার পরে কোরআন ও হাদিসের সকল আদেশকে মেনে নেওয়া, নিষেধকে ছেড়ে দেওয়া, তার নাম ইবাদত।
ঈমান আনার পরে কোরআন ও হাদিসের সকল আদেশকে মেনে নেওয়া, নিষেধকে ছেড়ে দেওয়া, তার নাম ইবাদত। শুধু নামাজ পড়া ইবাদত নয়, নামাজ পড়বেন সুদ খাবেন,
শুধু নামাজ পড়া ইবাদত নয়, নামাজ পড়বেন সুদ খাবেন,
নামাজ পড়বেন জুয়া খেলবেন, রোজাও রাখবেন, আবার বিচারে বসে মাতবরি করে টু পাইস দুই দিক ঢুকাইবেন।
নামাজ পড়বেন জুয়া খেলবেন, রোজাও রাখবেন, আবার বিচারে বসে মাতবরি করে দুই দিক ঢুকাইবেন।
এগুলো নাই তো দিনাজপুরে?
এগুলো নাই তো
আছে?
আছে।
হজ করছে হাজি সাহেব, পাল্লায় ওজনে কম দেয়,
হজ করছে হাজী সাহেব, পাল্লায় ওজনে কম দেয়,
মানে সে হুকুমগুলো মানতেছে।
মানে সে হুকুমগুলো মানতেছে।
লম্বা দাড়ি নাভি পর্যন্ত পেকে সাদা বরফের মতো, কিন্তু জোর জবরদস্তি মিথ্যা মামলা করে ভাতিজার জায়গা দখল করে পিলার গেড়ে দিছে।
লম্বা দাড়ি নাভি পর্যন্ত পেকে সাদা বরফের মতো, জোর জবরদস্তি মিথ্যা মামলা করে ভাতিজার জায়গা দখল করে পিলার গেড়ে দিচ্ছে।
এগুলো নাই।
এগুলো নাই।
তাহলে হুকুমগুলো মানাই শুধুমাত্র ইবাদত নয়, আদেশগুলো মানতে হবে, নিষেধগুলো ছাড়তে হবে।
তাহলে হুকুমগুলো মানাই শুধুমাত্র নয়, আদেশগুলো মানতে হবে, নিষেধগুলো ছাড়তে হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এর নাম কি?
এর নাম কি?
আমরা কি এভাবে আল্লাহর ইবাদত করতে পারছি?
আমরা কি এভাবে আল্লাহর ইবাদত করতে পারছি?
করি?
করি?
তাহলে আপনাকে আল্লাহ কেন সৃষ্টি করলেন সে লক্ষ্য এবং উদ্দেশ্যটা আপনি পূরণ করতে পারলেন না।
তাহলে আপনাকে আল্লাহ কেন সৃষ্টি করলেন সে লক্ষ্য উদ্দেশ্যটা আপনি পূরণ করতে পারলেন না।
পারলেন?
পারলেন?
আপনাকে জীবনের সকল ক্ষেত্রে কোরআন ও সুন্নাহর হুকুম আদেশগুলো মানতে হবে, নিষেধগুলো ছাড়তে হবে।
আপনাকে জীবনের সকল ক্ষেত্রে কোরআন ও সুন্নাহর আদেশগুলো মানতে হবে, নিষেধগুলো ছাড়তে হবে।
এটা কি আমাদের দেশে সম্ভব হচ্ছে?
এটা কি আমাদের দেশে সম্ভব হচ্ছে?
কথা বলেন, সম্ভব হচ্ছে?
কথা বলেন, সম্ভব হচ্ছে?
আপনি কোরআন ও সুন্নাহ সব আদেশ যদি মানতে চান, সব নিষেধ যদি ছাড়তে চান, কোরআন ও সুন্নাহর আইনকে মানতে হবে ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে।
আপনি কোরআন সব আদেশ যদি মানতে চান, সব নিষেধ যদি ছাড়তে চান, সুন্নাহর আইনকে মানতে হবে ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে।
সুবহানাল্লাহ। যেমন আমি উদাহরণ দিই, কথা বলেন।
যেমন আমি উদাহরণ দিই, কথা বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর এবং চুন্নি যদি চুরি করে, চোর এবং আমাদের দেশে সুন্নি বেশি চুরি করছে। চোর যদি পুরুষ হয়, চোর যদি নারী হয়, আল্লাহর হুকুম তারা যদি অভাবের তাড়নায় চুরি না করে, হাত কেটে দাও। এখন বাংলাদেশে যদি খোলাফায়ে রাশিদিনের আদর্শ অনুসরণ করে কোরআন সুন্নাহর ভিত্তিতে আমরা ইসলামী রাষ্ট্র বানাতে না পারি, আল্লাহর এই হুকুম মানতে পারবো কেউ? পীর সাহেব মানতে পারবে? বক্তা, প্রবক্তা, তক্তা, স্কলার, স্ক্রু ড্রাইভার, এই হুকুমটা মানা সম্ভব হচ্ছে না যতক্ষণ কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করা না। আরে ভাইরা, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নেবার পর যখন বলা হয়েছে পাচারকৃত টাকা ফেরত আনা হবে, আজ থেকে 8.5 মাস আগে জাতিকে আমি বলেছি, আব্বাসীর কথা ডায়েরিতে লিখে রাখো, পাচারকৃত একটি টাকাও বাংলাদেশে ফেরত আনা যাবে না। সম্ভব হয়েছে? কেন? ছোট চোরেরা পাঠাইছে বড় চোরদের কাছে, আর বড় চোরেরা কখনো টাকা ফেরত দিবে না, আইনের ফাঁক ফোকরে যা নিছে তা রেখে দিবে। তাহলে আমরা টাকা ফেরত চাই না, আমরা গ্যারেন্টি চাই আগামীতে বাংলাদেশে রাজনীতির নামে দুর্নীতি চলবে না। এই গ্যারেন্টি দাও। মানুষ কোনো গ্যারেন্টি পাচ্ছে না। রাষ্ট্র কেন? জঙ্গলে মানুষ বসবাস করে না? কথা বলেন, রাষ্ট্র আছে? রাষ্ট্র হতে কি লাগে? চারটা জিনিস। প্রথম হচ্ছে টেরিটরি, ভূখণ্ড। 2 নম্বর হচ্ছে পপুলেশন, জনসংখ্যা। 3 নম্বর হচ্ছে গভর্নমেন্ট, সরকার। 4 নম্বর হচ্ছে সভারেন্টি, সার্বভৌমত্ব। এই চারটা থাকলে ওটারে কি বলা হয়? রাষ্ট্র।
রাষ্ট্রের আবার চারটা কাজ বলে থাকে রাষ্ট্রবিজ্ঞানীরা।
রাষ্ট্রের আবার চারটা কাজ বলে থাকে রাষ্ট্রবিজ্ঞানীরা।
কটা কাজ?
কটা কাজ?
কথা বলে না। তার প্রথম হচ্ছে to establish sovereignty of law, রাষ্ট্রে আইনের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করা, অর্থাৎ আইনের ঊর্ধ্বে কেউ হবে না, সবাইকে আইন মানতে হবে।
তার প্রথম হচ্ছে establish sovereignty of law, রাষ্ট্রে আইনের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করা। অর্থাৎ আইনের ঊর্ধ্বে কেউ সবাইকে আইন মানতে হবে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
2 নাম্বার রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্য হচ্ছে to establish equality for all, প্রত্যেক নাগরিকের জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে।
2 নাম্বার রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্য হচ্ছে establish equality for all, প্রত্যেক নাগরিকের জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে।
রাষ্ট্র প্রতিষ্ঠার 3 নাম্বার উদ্দেশ্য হচ্ছে to set up constitutional government,
রাষ্ট্র প্রতিষ্ঠার 3 নম্বর উদ্দেশ্য হচ্ছে to set up constitutional government,
সাংবিধানিক রাষ্ট্র, সংবিধান দিয়ে রাষ্ট্র চলতে হবে।
সাংবিধানিক রাষ্ট্র, সংবিধান দিয়ে রাষ্ট্র চলতে হবে।
বাংলাদেশে এখন যে সরকার আছে এটা সংবিধান দিয়ে আসে নাই।
বাংলাদেশে এখন যে সরকার আছে সংবিধান দিয়ে আসে না।
বর্তমান সরকার বৈধ হলে সংবিধান অবৈধ, সংবিধান অবৈধ হলে সরকার অবৈধ।
বর্তমান সরকার বৈধ হলে সংবিধান অবৈধ, সংবিধান অবৈধ হলে সরকার অবৈধ।
তার মানে এই সরকারকে ৭২-এর নীতিতে যে সংবিধান হয়েছে পুরাটা ক্যান্সেল করতে হবে।
তার মানে এই সরকারকে ৭২-এর নীতিতে যে সংবিধান হয়েছে পুরাটা ক্যান্সেল করতে হবে।
ওই সংবিধান দিয়ে দেশ চালানো যাবে না, কারণ সংবিধান বৈধ হলে দেশ কি, সরকার কি, আর সরকার বৈধ হলে সংবিধান অবৈধ।
ওই সংবিধান দিয়ে দেশ চালানো যাবে না, কারণ সংবিধান বৈধ হলে দেশ কি, সরকার কি, সরকার বৈধ হলে সংবিধান অবৈধ।
বুঝতেছেন কথা?
বুঝতেছেন কথা?
4 নাম্বার রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্য হচ্ছে টু প্রমোট গুড লাইফ, প্রত্যেক নাগরিককে রাষ্ট্র উন্নত জীবন ব্যবস্থা উপহার দিবে।
4 নাম্বার রাষ্ট্র প্রতিষ্ঠার গুড লাইফ, প্রত্যেক নাগরিককে রাষ্ট্র উন্নত জীবন ব্যবস্থা উপহার দিবে।
আমরা উন্নত জীবন ব্যবস্থা পাইছি?
আমরা জীবন ব্যবস্থা পাইছি?
পাই নাই। শুধু সরকার বদল হয়েছে, কিছুই বদল হয় নাই, কিছুই হবে না।
পাই নাই। সরকার বদল হয়েছে, কিছুই বদল হয় নাই, কিছুই হবে না।
কোরআন ও সুন্নাহর আইন দিয়ে একটি শরিয়া রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারলেই আপনি নিরাপদ হবেন, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, সুষম বন্টন হবে, অরাজকতা থাকবে না, চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না।
শরিয়া রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারলেই আপনি নিরাপদ হবেন, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, সুষম বন্টন হবে, অরাজকতা থাকবে না, চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না।
আমার কথা, দুর্নীতি বন্ধ করতে হলে দুদক দেওয়া সম্ভব না।
আমার কথা, বন্ধ করতে হলে দুদক দেওয়া সম্ভব না।
জোতা চোর, লোটা চোর, মোবাইল চোর বড় চোর না গম চোর বড় চোর?
জুতা চোর, লোটা চোর, মোবাইল চোর বড় চোর না গম চোর বড় চোর?
তো কোরআনের আইন অনুসরণ করে যদি দুর্নীতিবাজদের হাতগুলো কেটে দেওয়া হতো, আগামীতে যারাই ক্ষমতায় আসুক দুর্নীতির কথা চিন্তা করার আগে 16 গ্লাস পানি খাবে।
কোরআনের আইন অনুসরণ করে যদি দুর্নীতিবাজদের হাতগুলো কেটে দেওয়া হতো, যারাই ক্ষমতায় আসুক দুর্নীতির কথা চিন্তা করার আগে 16 গ্লাস পানি খাবে।
ঠিক কিনা? আমাদের মূল জায়গায় সংস্কার হচ্ছে না, সংস্কারের মূলা ঝুলায় রাখা হয়েছে, আর আমরা নির্বাচনের অপেক্ষায় আছি।
মূল জায়গায় সংস্কার হচ্ছে না, সংস্কারের মূলা ঝুলায় রাখা হয়েছে, আর আমরা নির্বাচনের অপেক্ষায় আছি।
যদি ইসলামপন্থী ও ডানপন্থী সমস্ত শক্তি এক হতে না পারেন, আবার আপনারা ধোকা খাবেন, আবার আপনারা প্রতারিত হবেন, আবার আপনারা রক্ত দিবেন, আবার সহিংসতা হবে।
যদি ইসলামপন্থী ও ডানপন্থী সমস্ত শক্তি এক হতে না পারে, আবার আপনারা ধোকা খাবেন, আবার আপনারা প্রতারিত হবেন, আবার আপনারা রক্ত দিবেন, আবার সহিংসতা হবে।
বাংলার জনগণ আর রক্ত দিতে চায় না। একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ, আত্মনির্ভরশীল একটি রাষ্ট্র দেখতে চায়। কোরআন সুন্নাহর আইন ছাড়া ওই রকম রাষ্ট্র কোনোদিন বাংলাদেশকে করা সম্ভব হবে না।
প্রিয় ভাইরা, আর এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরাই ব্যানার নিয়ে মিছিল করে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাও, ঘুরে ফিরে কোরআনের আইনে আসতে হয়, ঠিক কি না? এখন যদি সিস্টেম না বদলান, কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র গঠন না করেন, আপনি কি পারবেন ধর্ষককে শাস্তি দিতে? কথা বলে না। তাহলে ইবাদত শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত নয়, ইবাদত হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে কোরআন সুন্নাহর আদেশ মানতে হবে, নিষেধ ছাড়তে হবে। আমরা পারবো না ইনশাল্লাহ? রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্য কয়টা বলেছিলাম? চারটা। কয়টা? কিন্তু কোরআন সুন্নাহর দৃষ্টিতে রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্য হচ্ছে পাঁচটা। কয়টা? এই চারটা থাকবে। সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রে আল্লাহর সার্বভৌমত্বকে প্রতিষ্ঠিত করতে হবে। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদি যদি রাষ্ট্রের মালিক হয় কি করবে তারা? আল্লাহ বলে দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মতদেরকে রাষ্ট্রের মালিক বানাই, সুবহানাল্লাহ বলবেন না? কে বলেছেন? চারটা কাজ তারা করবে। আকামুস সালাহ, রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করবে। ওয়া আতাউজ যাকাত, যাকাতকে আদায় করবে। ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজে আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিবে। এখন আমরা নামাজ পড়তেছি ব্যক্তি জীবনে, কিন্তু কেউ যদি নামাজ না পড়ে তারে শাস্তি দিতে পারি? কথা বলে না। আমরা স্বেচ্ছায় যাকাত দিচ্ছি, কিন্তু কেউ যদি যাকাত না দেয় আমরা নিতে পারি? সুবহানাল্লাহি বিহামদি। চারটা মাযহাবের, তিনটা মাযহাবের মতে, শাফি, মালিকি, হাম্বলি, তিনটা মাযহাবের মতেই বেনামাজির শাস্তি মৃত্যুদণ্ড। শাস্তি কি? শুধু ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ উনি বলেছেন, ইন্না তারিকাস সালাতি লা ইউকাফফার ওয়ালা ইউকতাল ওয়ালাকিন ইউহবাসু ওয়া ইউদরাবু হাত্তা ইউসাল্লিয়া। বেনামাজিকে কাফের বলা যাবে না, মৃত্যুও দেওয়া যাবে না, বরং তাকে অ্যারেস্ট করা হবে, হালকা পাতলা কিছু থেরাপি দিতে হবে যতক্ষণ পর্যন্ত নামাজ শুরু না করে। আমাদের দেশে কিছু লামাযহাবি ভাই আছে, বলে যে সৌদি আরবে তো মাযহাব মানে না, কিন্তু ওনাদের খোঁজ খবর নাই যে কোরআনের আইন দিয়া যেই সৌদি আরব চলে, ওই সৌদি আরবে বেনামাজির শাস্তির ক্ষেত্রে সৌদি আরবের ওলামায়ে কেরাম শাফিরটা নেয় নাই, মালিকেরটা নেয় নাই, আহমদ বিন হাম্বলেরটা নেয় নাই, আবু হানিফারটা নিয়েছে।
এটি বোঝা যায় আসলে ইমাম আবু হানিফা ইমামে আজম।
এটি বোঝা যায় আসলে ইমাম আবু হানিফা ইমামে আজম।
উনি ইমামে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমামে
না বুঝে কথা বলবেন না, বিভ্রান্তি সৃষ্টি হয়, ঠিক না?
না বুঝে কথা বলবেন না, বিভ্রান্তি সৃষ্টি হয়, ঠিক না?
এখন আমরা হানাফি মাযহাব অনুযায়ী যদি বেনামাজি শাস্তি দেই, তো সেটা হচ্ছে
আমরা হানাফি মাযহাব অনুযায়ী যদি বেনামাজি শাস্তি দেই, সেটা হচ্ছে
5 ওয়াক্তের জন্য 25 বেত।
5 ওয়াক্তের জন্য 25 বেত।
কত বেত?
কত বেত?
ও তোমরা ওদিক কি তাকাও, ওদিক কি আছে?
তোমরা ওদিক কি তাকাও, ওদিক কি আছে?
আরো কেউ বসে আছে?
আরো কেউ বসে আছে?
কথা বলো।
কথা বলো।
বেনামাজির শাস্তি কয়টা?
বেনামাজির শাস্তি কয়টা?
বেত্রাঘাত, এটা তাজির।
বেত্রাঘাত, এটা তাজির।
3 বেত দেওয়া যায়, 2 বেত দেওয়া যায়, বেত তো দিতেই হবে।
3 বেত দেওয়া বেত তো দিতেই হবে।
এখন মনে করেন আল্লাহর হুকুম বেনামাজিকে শাস্তি দাও।
মনে করেন আল্লাহর হুকুম বেনামাজিকে শাস্তি দাও।
আপনি যদি আজকে মাগরিব নামাজের পর বাজারে ঘুরেন, আপনি যদি এলাকার চেয়ারম্যান হন, মেম্বার হন, এমনকি পার্লামেন্ট মেম্বারও হন, কোন বেনামাজিরে ধরে 3টা বেত লাগাইতে পারবেন?
আপনি যদি আজকে মাগরিব নামাজের পর বাজারে ঘুরেন, আপনি যদি এলাকার চেয়ারম্যান হন, মেম্বার হন, পার্লামেন্ট মেম্বারও হন, কোন বেনামাজিকে ধরে 3টা বেত লাগাইতে পারবেন?
যদি লাগান আপনার চেয়ারম্যানগিরি থাকবে, এমপিগিরি?
যদি লাগান আপনার চেয়ারম্যানগিরি থাকবে, এমপিগিরি?
কথা বলেন। পার্লামেন্টে কথা উঠবে, এ তো মোল্লা তালেবান,
পার্লামেন্টে কথা উঠবে, মোল্লা তালেবান,
তালেবানের অনুসারী, এরা সংসদ থেকে বের করো।
তালেবানের অনুসারী, এরা সংসদ থেকে বের করো।
কিন্তু কোরআন সুন্নাহর আইনে যদি রাষ্ট্র বানাতে পারেন, তখন কি ব্যাত দিতে আপনাকে লাগবে, না নামাজের সময় পুলিশ আসলেই বাজারে সব দোকান বন্ধ হবে?
আইনে যদি রাষ্ট্র বানাতে পারে, তখন কি ব্যাট দিতে আপনাকে লাগবে না নামাজের সময় আসলেই বাজারে সব দোকান বন্ধ হবে?
হবে কি না?
হবে কি না?
কথা বলে না।
কথা বলে।
তাহলে ইবাদত শুধু ব্যক্তি জীবনে না, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, সর্বত্র আল্লাহর ইবাদতকে প্রতিষ্ঠিত করতে হবে।
তাহলে ইবাদত শুধু ব্যক্তি জীবনে না, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, সর্বত্র আল্লাহর ইবাদতকে প্রতিষ্ঠিত করতে হবে।
মদ খাওয়া কি?
মদ খাওয়া কি?
কথা বলেন, হারাম না?
কথা বলেন, হারাম না?
হারাম। এখন কেউ যদি ঘরে বসে চুপচাপ মদ খায়, ওটা দেখার দায়িত্ব আমাদের না।
হারাম। ঘরে বসে চুপচাপ মদ খায়, ওটা দেখার দায়িত্ব আমাদের না।
কিন্তু বাজারে একটা মদের দোকান দিয়ে দিছে, এটা মেনে নিবেন?
বাজারে একটা মদের দোকান দিয়ে দিছে, এটা মেনে নিবেন?
তা আপনারা কি করবেন? বাংলাদেশের লোক জুমার দিন 40 মসজিদ থেকে কয়েক হাজার মুসল্লি বের হয়ে আসবেন,
আপনারা কি করবেন? বাংলাদেশের লোক জুমার দিন 40 মসজিদ থেকে কয়েক হাজার মুসল্লি বের হয়ে আসবেন,
এসে কাছে যাইতে পারবেন মদের দোকানের?
এসে কাছে যাইতে পারবেন মদের দোকানে, ওখানে যে দেখবেন রাষ্ট্রের দায়িত্বশীল কর্তৃপক্ষ বন্দুক পিস্তল নিয়ে দাঁড়ায় আছে।
ওখানে যে দেখবেন রাষ্ট্রের দায়িত্বশীল কর্তৃপক্ষ বন্দুক পিস্তল নিয়ে দাঁড়ায় আছে। তার কারণ যে মদ আনছে সরকারকে ট্যাক্স দিছে, প্রতি গ্লাসে সে ভ্যাট দেয়, এই জন্য তাকে রক্ষার দায়িত্ব নিছে কে?
তার কারণ মদ আনছে, সরকারকে ট্যাক্স দিছে, গ্লাসে সে ভ্যাট দেয়, এই জন্য তাকে রক্ষার দায়িত্ব দিছে কে?
সরকার। আপনারা জনগণ ওখানে লাফালাফি করে
লাফালাফি করে
আসরের সময় ঠান্ডা পানি খেয়ে বাড়ি আসবেন, কোনো লাভ হবে না।
আসরের সময় ঠান্ডা পানি খেয়ে বাড়ি আসবে, কোনো লাভ হবে না।
কিন্তু যদি কোরআন সুন্নাহর নীতিতে রাষ্ট্র কায়েম করতে পারেন,
কোরআন সুন্নাহর নীতিতে রাষ্ট্র কায়েম করতে পারেন,
মদের দোকান বন্ধ করতে 10,000 মুসল্লি লাগবে না, 3 জন কনস্টেবল একজন দারোগা যদি মদের দোকানের সামনে যায়, মদের দোকানদার শ্বশুর বাড়ি পালায় যাবে কিনা বলেন?
মদের দোকান বন্ধ করতে 10,000 মুসল্লি লাগবে না। দারোগা যদি মদের দোকানের সামনে যায়, মদের দোকানদার যাবে কিনা বলেন?
তাহলে ইবাদত হচ্ছে ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি, কোরআন সুন্নাহর আদেশগুলোকে মানা, নিষেধগুলোকে ছাড়া।
তাহলে ইবাদত হচ্ছে ইমতিসালুল আওয়ামির ইজতিনাবুন নাওয়াহি, কোরআন সুন্নাহর আদেশগুলোকে মানা, ছাড়া।
আমরা এইভাবে আল্লাহর ইবাদত করব।
আমরা এইভাবে আল্লাহর ইবাদত করব।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
বিদায় লগ্নে আমি একটি কথা বলবো, এই ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে ঈমানের পরে সালাত, নামাজ।
বিদায় লগ্নে আমি একটি কথা বলবো, এই ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে সালাত, নামাজ।
একটা লোক মাথা নাড়ার চেষ্টা করবেন না।
একটা লোক মাথা নাড়ার চেষ্টা করবেন না।
আমরা নামাজ পড়বো তো পাঁচ ওয়াক্ত?
আমরা নামাজ পড়বো তো পাঁচ ওয়াক্ত?
সবাই ওয়াদা করতে পারি?
সবাই ওয়াদা করতে পারি?
বলেন, ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদা করব।
বলেন, ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদা করব।
যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে আদায় করব।
যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে আদায় করব।
ইয়া আল্লাহ, সুদ খাবো না, সুদ দিব না, সুদখোরের সাথে সম্পর্ক রাখবো না।
ইয়া আল্লাহ, সুদ খাবো না, সুদ দিব না, সুদখোরের সাথে সম্পর্ক রাখবো না।
একটা হুকুম মানবো, একটা নিষেধ ছাড়বো।
একটা হুকুম মানবো, একটা নিষেধ ছাড়বো।
এই ওয়াদা যদি পূরণ করতে পারেন, 3 দিনের মাহফিল কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই ওয়াদা যদি পূরণ করতে পারেন, 3 দিনের মাহফিল কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম
ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আরে ভাই, অস্থির হয়েও না, বসো, মুনাজাতটা করে যাও।
আরে ভাই, অস্থির হয়েও না, বসো, মুনাজাতটা করে যাও।
বিদায় লগ্নে আমি কয়েকটা কথা আপনাদেরকে বলতে চাই।
বিদায় লগ্নে আমি কয়েকটা কথা আপনাদেরকে বলতে চাই।
আপনারা এখানে বিভিন্ন দল ও মতের লোক আছেন, আছেন না?
আপনারা এখানে বিভিন্ন লোক আছেন, আছেন না?
ওলামায়ে কেরাম আছেন, কেউ কমির, কেউ আলিয়ার, থাকুক, সমস্যা নাই।
ওলামায়ে কেরাম আছেন, কেউ কওমি, কেউ আলিয়া, থাকুক, সমস্যা নাই।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
তিনটা ইস্যুতে আমরা এক হয়ে যাব।
তিনটা ইস্যুতে আমরা এক হয়ে যাব।
কয়টা?
কয়টা?
তার প্রথমটা হচ্ছে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব।
তার প্রথমটা হচ্ছে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব।
মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমরা এক হয়ে যাব।
মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমরা এক হয়ে যাব।
আর বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে আমরা এক হয়ে যাব।
স্বাধীনতাকে রক্ষা করতে আমরা এক হয়ে যাব।
আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে চক্রান্ত করে যাচ্ছে বাংলাদেশে তিনটে অমুসলিম সম্প্রদায়।
আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে চক্রান্ত করে যাচ্ছে বাংলাদেশে তিনটে অমুসলিম সম্প্রদায়, তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়।
তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম।
নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম।
তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না।
তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, আখিরি নবী আমার আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি?
সেজন্য তারা কি?
তাদেরকে যারা কাফের বলবে না তারা কি?
বলবে না তারা কি?
তারা মানুষকে ধোকা দিতে নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়।
তারা মানুষকে ধোঁকা দিতে নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়।
মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়।
মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়।
দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত?
দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত, রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কি হইত?
দাড়ি রাখলে মুসলমান হওয়া যায়?
দাড়ি রাখলে মুসলমান হওয়া যায়?
নাম রাখলে, টুপি লাগাইলে?
নাম রাখলে, টুপি লাগাইলে?
ওই যে মনমোহন সিং, ও তো পাগড়ি লাগাইত, মুসলমান না।
ওই যে মনমোহন সিং, ও তো পাগড়ি লাগাইত, মুসলমান না।
নাম রাখলে মুসলমান হওয়া যায়?
নাম রাখলে মুসলমান হওয়া যায়?
এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে?
এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, কি শরবত হবে?
তদ্রুপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মুবাশশির আলী, কবির চৌধুরী, এসব নাম রাখার দ্বারা, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না।
কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মুবাশশির আলী, কবির চৌধুরী, এসব নাম রাখার দ্বারা, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজেকে নবী দাবি করছে।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের পাঞ্জাবের গুরুদাসপুরের বিখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজেকে নবী দাবি করছে, চিল্লায় বলেন
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি।
শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী।
সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম।
সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ আহমদ এর গোলাম।
কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না।
কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না।
আর কাদিয়ানের কাজ্জাব ছিল ইংরেজদের পা চাটা গোলাম, জাহান্নামের কুখ্যাত কুকুর।
আর কাদিয়ানের কাজ্জাব ইংরেজদের পা চাটা গোলাম, জাহান্নামের কুখ্যাত কুকুর, সে গোলাম আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম।
সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে।
কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে।
যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে।
যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানী 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে।
তার অনুসারীরাও ধ্বংস হয়েছে।
তার অনুসারীরাও ধ্বংস হয়েছে।
বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে।
বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে।
নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়।
নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়।
কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত।
কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত।
সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত।
সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত।
কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল।
কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল।
আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
আমাদের সকল দলের একটাই দাবি, বাংলায় রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
এই দাবি আদায় যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা।
এই দাবি আদায় যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান।
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না।
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না।
করেন আপনারা?
করেন আপনারা?
জি করেন।
জি করেন।
প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, ডেলি স্টার, কালের কণ্ঠ, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, এগুলো তাদের।
প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, ডেলি স্টার, কালের কণ্ঠ, প্রথম আলো নামের অন্ধকার পত্রিকা, এগুলো তাদের।
এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে পারবেন তো?
এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে পারবেন তো?
আরেকটি অমুসলিম সম্প্রদায় উত্তরবঙ্গে থাবা বসাইতে চায়, এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি।
আরেকটি অমুসলিম সম্প্রদায় উত্তরবঙ্গে থাবা বসাইতে চায়, সেটা হচ্ছে খ্রিস্টান মিশনারি।
এদের ব্যাপারে সোচ্চার থাকবেন।
এদের ব্যাপারে সোচ্চার থাকবেন।
খ্রিস্টান ধর্ম এটা কোনো ধর্মই না, এটা একটা সংস্কৃতি।
খ্রিস্টান ধর্ম এটা ধর্মই না, এটা একটা সংস্কৃতি।
এটা কি?
এটা কি?
মানুষকে টাকা পয়সা দিয়ে তারা খ্রিস্টান বানাচ্ছে, আপনারা সজাগ থাকবেন।
মানুষকে টাকা পয়সা দিয়ে তারা খ্রিস্টান বানাচ্ছে, আপনারা সজাগ থাকবেন।
আরেকটা বাতিল ফেরকা মাথা চারা দিছে হিজবুত তাওহীদ।
আরেকটা বাতিল ফেরকা মাথা চাড়া দিচ্ছে হিজবুত তাওহীদ।
নাম শুনছেন?
নাম শুনছেন?
এটা হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান?
এটা হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান?
এরা বলে নামাজ পড়তে উজু লাগে না, নামাজ হচ্ছে ব্যায়াম।
এরা বলে নামাজ পড়তে উযু লাগে না, নামাজ হচ্ছে ব্যায়াম।
বলে দাজ্জাল আবার কি?
বলে দাজ্জাল আবার কি?
আমেরিকায় দাজ্জাল, নজবিল্লাহ বলবেন না?
আমেরিকায় দাজ্জাল, নাউজুবিল্লাহ বলবেন না?
তারপর বলে ছেলে মেয়ে যদি রাজি থাকে বিয়ে ছাড়াও সম্পর্ক হইতে পারে।
তারপর বলে ছেলে মেয়ে যদি রাজি থাকে বিয়ে ছাড়াও সম্পর্ক হইতে পারে।
এরা বাংলাদেশে চক্রান্ত করে যাচ্ছে, তাদেরকেও প্রতিহত করতে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
এরা বাংলাদেশে চক্রান্ত করে যাচ্ছে, তাদেরকেও প্রতিহত করতে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা ইসকন তার মায়ের সাথে পালাইছে।
আমরা ইসকন তার মায়ের সাথে পালাইছে।